আজ শনিবার 5ই অগ্রহায়ণ 2025 সালের 22শে নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। না পারলে অন্তত 26 বার, 44 বার অথবা 62 বার জপ করুন অথবা 80 বার জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, আর মাত্র কয়েকদিন 28শে নভেম্বরই কিন্তু শনি মার্গী হয়ে যাবে। তাহলে শনি মহারাজের খুব খুব নাম জপ ধ্যান আরাধনা করুন। এবং শনিবার, আজ যেহেতু শনিবার, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না এবং সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। শনি মহারাজের যতই প্রতিকার করুন না কেন, দেখুন অবশ্যই আমাদেরকে যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদেরকে সম্মান দিতে হবে, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, বাসি খাদ্য খাবারকে অ্যাভয়েড করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, তবেই কিন্তু শনি মহারাজের কৃপা প্রাপ্ত আমরা হয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আজ আপনারা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতে পারে। বেকার যুবক যুবতীরা নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তির প্রচেষ্টাও কিন্তু আপনারা আজ করতেই পারেন। আজ চাকরিজীবী যারা আছেন, বর্তমানে যারা জব করছেন, তাদেরকে কিন্তু বলবো কম কথা বলে কাজের জায়গায় কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। সেখানে কাজের চাপ, প্রেশার, রেসপন্সিবিলিটি এগুলি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা আজ কিন্তু বাড়বে। তবে মাথায় রাখবেন, ঈশ্বর কিন্তু তাদেরকেই সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করে। অর্থাৎ আপনি নিজে থেকে দু কদম তো এগিয়ে আসুন, দেখবেন ঈশ্বর কিন্তু 10 কদম এগিয়ে আসবে।